ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম। হায়রে দুনিয়া আর দুনিয়ার মানুষ, মা বাপে খায়া না খায়া ছেলেরে কি শক্তিশালী বানাইছে এই দিনের লাগিয়া। ছেলে শক্তিবান হয়ে বডি বিল্ডার হয়ে বাপের এমন ভাবে মারবো। ভিডিওটা হয়তো আপনাদের চোখে পড়ছে, একটা ছেলে তার বাপের কিভাবে মারতাছে দেখছেন? এ হইল ছেলে। ভিডিওটা দেখে মনে হইতাছে ভিডিওটা ইন্ডিয়ার। বাপে তো ছেলের আদর করে খাওয়াইয়া বড় করছে, নিজে না খায়া। বাপে কি আর জানতো ছেলে যেমন প্রতিদান দিব? যে বাপে নিজের হাতে তুইলে খাওয়াইছে, নিজের হাতে ধরে হাঁটা শিখাইছে, ছেলে রাস্তায় পড়ে গেলে ছেলে ব্যথা পাইলে বাপের আগে আঘাত লাগে, সে বাপের আজকে ছেলে বড় হয়ে শক্ত হাতে আঘাত করতেছে। বাবা তো মানুষ ছিল, কিন্তু ছেলেরে মানুষ বানাইতে পারছে না, ও মানুষ বানাইছে। বাবা কি আর জানতো যে এই ছেলে অমানুষ হয়ে পরে বাবার গায়ে হাত তুলবো? মা বাবা এত কষ্ট করে কার জন্য ধন সম্পদ তৈরি করে? ছেলের জন্য। সে সেই ধন সম্পদের জন্য বাপের গায়ে ছেলে হাত তুলে। বাপের মারবার আগে নিজের বুকটা একটুও কাঁপছে না। কিভাবে বাপের ঘুষিটা দিচ্ছে? শুধু ঘুষি দিছে না, এক মিনিটের মতো ঘুষি দিতে থাকছে। এমন কুলাঙ্গার সন্তান দেশে থাকার থেকে না থাকা ভালো ছিল। মা বাপে যদি জানতে পারতো ছেলে এমন কুলাঙ্গার হইব, তাইলে আগে গলা টিপা মারা ফেলা উচিত ছিল। একটা কথা আছে, সন্তানের জন্য সম্পদ না রাখা ছেলের ভালো শিক্ষা দেন, তাইলে শেষে কাফনটাও পাইবেন। আর যদি সন্তানের ভালো শিক্ষা না দিয়ে সম্পদ জোড়ানোর চেষ্টা করেন, শেষে সম্পদের জন্য আপনারা ছেলে এমন করব। তাই ভালো শিক্ষা দেন। সন্তানের এমন কুলাঙ্গার বানাইতে না চাইলে সম্পদের চিন্তা না করে সন্তানের মানুষ করেন। সন্তানের মানুষ করার একটাই পথ আছে, জানেন সেই পথটা? সেটা হলো কোরআন শিক্ষা। কারণ ইসলাম কোনোদিন মা বাপের অসম্মানই শিখায় না, মা বাপের সম্মান করা শিখায়। কোরআন শিক্ষা দেন, দেখবেন ছেলে মানুষের মতো মানুষ হইব। ভিডিওটা দেখে আজকে প্রচুর আফসোস লাগতেছে। যদি দুনিয়ার মধ্যে এমন সিস্টেম থাকতো, ছোটবেলায় বুঝতে পারতো যে ছেলে বড় হইলে মানুষ হইতো না, জানোয়ার হইব, এমন একটা সিস্টেম যদি থাকতো তাহলে কতই না ভালো হইতো। তাইলে কত বাবা এমন অমানুষের থেকে বাচ্চা যাইতো। আমরা কি আর করুম, কিছু করার নাই। ভিডিওটা দেখছি, খুবই খারাপ লাগছে। এখন কথা হলো, সে যে জায়গারই হোক, যদি কোনো পুলিশ প্রশাসন থাকেন তাহলে তার ধরার ব্যবস্থা করেন, সে মাদারবোর্ডের ভালো একটা শাস্তির ব্যবস্থা করেন। এমন সন্তান যদি ঘরে ঘরে না থাকে। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।